মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ৫০-৬০ জন বৃদ্ধ বাবা মাকে এক সন্ধ্যা খাওয়ানোর দায়িত্ব নিলাম, আলহামদুলিল্লাহ। গতকালকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী ছিল, সেই উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। মা বাবা বেঁচে থাকতে তো তাদের জন্য কিছুই করার ভাগ্য হয়নি, তবে মা বাবার প্রত্যেকটা মৃত্যুবার্ষিকীতে এভাবে ছোট্ট একটা আয়োজন করে নিজের মনকে সান্ত্বনা দেই। আমি জানি বাবা মার জন্য সন্তানের দোয়াই যথেষ্ট, সন্তানের দোয়ার উপরে আর কিছুই হতে পারে না। তারপরেও নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য প্রতি বছরই আমাকে এইটুকু করতে হয়। যাই হোক, আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। বগুড়ার বিখ্যাত রান্না গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না করা হবে, আর আজকের রান্নাটা মেহেদি ভাইয়া করবে। মেহেদি ভাইয়াকে তো আপনারা কম বেশি সবাই চেনেন বগুড়ার বিজ্ঞাপন নামে। শুনেছি মেহেদি ভাইয়া নাকি কম বেশি সবই রান্না করতে পারেন, তবে ওনার হাতে রান্না খাওয়ার কখনো সুযোগ হয়নি। আজকেই প্রথমবার ওনার হাতে রান্না খাবো আর আপনাদের সাথেও রান্নার রেসিপিটা শেয়ার করব। প্রথমে সরিষার তেল দিয়ে বেশি করে পেঁয়াজ ভেজে নিয়েছে, এরপরে একে একে মশলাগুলো দিয়েছে। গুঁড়া মশলাগুলো দেওয়ার